কোরবানি, আজকের আলোচনার বিষয় কোরবানি। আজকে আমি সনাতন অর্থাৎ হিন্দু ধর্ম 1, খ্রিস্টান ধর্ম 2, ইহুদি ধর্ম 3, জরথুস্ট্র ধর্ম 4, কনফুসিয়াস ধর্ম 5, সুমেরিয়ান ধর্ম 6, ব্যাবিলন ধর্ম 7, অ্যাসিরিয়ান ধর্ম 8, কেনানাইট ধর্ম 9, গ্রিস 10, রোমান 11, মিত্রাই 12, মায়ান 13, অ্যাজটেক 14, ইসলাম 15। মোট 15টা ধর্ম থেকে আজকে কুরবানির বিষয় নিয়ে আলোচনা করব। বেশ গুরুত্বপূর্ণ হবে, আপনারা আমার সাথে থাকবেন। সৃষ্টির উষালগ্ন থেকেই মানুষের প্রধান জীবিকা ছিল এই পশু শিকার। এই পশু শিকারটা থেকে সনাতন ধর্মে এই পশু শিকারের পদ্ধতি ছিল। তারা মহেশ বলি, অশ্ব বলি, পাঠা বলি, দুম্বা বলি, হ্যাঁ, সবই করত। এমনকি গরুও তারা জবাই দিয়ে খেত। কারণ রাজা রন্তিদেব নামে একজন রাজা ছিলেন, তার যে পাকশালা বা রান্নাঘরে প্রতিদিন কম করে হলেও 2000 গরু জবাই হতো। তখন পৃথিবীতে জীবের কোনো অভাব ছিল না। পৃথিবীতে যে পরিমাণ জীব ছিল, প্রাণী ছিল, তার প্রায় 95% বিলুপ্ত হয়ে গেছে, বিশেষ করে মানুষের কারণ। এই মানুষ হচ্ছে মানে পশুর চাইতে মানে ভয়ঙ্কর একটা প্রাণী। এটা আমার কথা না, মাইন্ড করবেন না। একজন কবি থেকে শুরু করি। একজন কবি বলতেছিল যে, আমি হাটে মানুষ ঘাটে মানুষ, আমি হাটে মানুষ ঘাটে মানুষ, মাঠে মানুষ দেখতে পাই, মানুষের মনুষ্যত্ব নাই, ও ভাই রে ভাই, মানুষের মনুষ্যত্ব নাই। আমি হাটে মানুষ ঘাটে মানুষ, মাঠে মানুষ দেখতে পাই, মানুষের মনুষ্যত্ব নাই, ও ভাই রে ভাই, মানুষের মনুষ্যত্ব নাই। এই মানুষ মানুষ হয়ে মানুষ মানুষ হয়ে করছে মানুষ খুন, এই মানুষ মানুষ হয়ে করছে মানুষ খুন, এই মানুষের নাই শুয়োরের গুণ। ও ভাই রে ভাই, মানুষের মনুষ্যত্ব নাই। ও ভাই রে ভাই, মানুষের মনুষ্যত্ব নাই। আমি হাটে মানুষ, ঘাটে মানুষ, মাঠে মানুষ দেখতে পাই, মানুষের মনুষ্যত্ব নাই। এই মানুষ মানুষ হয়ে করছে মানুষ খুন, মানুষের নাই শুয়োরের গুণ, মানুষের নাই শুয়োরের গুণ।
আর যাবো না, ঠিক আছে? এখন কথা হচ্ছে যে এ কথা কিন্তু কোরআনেরই কথা। বলেন কি, হ্যাঁ, কোরআনে আবার এই সমস্ত খুন খারাপি হ্যান ত্যান এই সমস্ত আজে বাজে কথা থাকতে পারে কি না? আছে। আল্লাহ বলেন, কিছু মানুষ আছে যারা দেখেও দেখে না, আর শুনেও শোনে না, আর বুঝেও বোঝে না, তারা চতুষ্পদ জন্তুর চাইতে নিকৃষ্ট। আমি তো বাঘ আর শিয়ালের কথা বললাম, আর শুয়োরের কথা বললাম, কিন্তু কোরআনে বলা হয়েছে এই মানুষ, কিছু মানুষ আছে যারা চতুষ্পদ জন্তুর চেয়ে নিকৃষ্ট। যাক, মূল কথা আসি। তাহলে আমরা দেখলাম যে সনাতন ধর্মে নরবলি, অশ্ববলি, পাঠা বলি, মহেশ বলি, দুম্বা বলি সবই হতো, তাই না? এটা আছে গেল। তারপরে আসেন, আমরা ইহুদি ধর্মে যাই। ইহুদি ধর্মে একটা নির্দিষ্ট সময় আছে। তো এই মাসের 10 দিনে প্রত্যেকে একটা পরিবারের জন্য একটা একটা করে শাবক জোগাড় করবে এবং চতুর্দশ দিনের সন্ধ্যাবেলা সেই শাবক সবাই জবাই করবে। তার একটু রক্ত নিয়ে, আমি ঘটনা আসতেছি পরে, আগে একটু বলে নই। চতুর্থ দিনের সন্ধ্যাবেলা সেই শাবক জবাই করবে, তার একটু রক্ত নিয়ে যেসব ঘরে শাবক খাওয়া হয়, যে সমস্ত ঘরে শাবক খাওয়া হয়, অর্থাৎ যে সমস্ত ঘরে মাংস খাওয়া হয়, সবাই মাংস খায় না, মাংস খাওয়া হয়, তার দরজায় দুই বাজুতে, দরজার দুই বাজুতে, অর্থাৎ দরজার দূরে পাল্লা থাকে না, দরজার দুইটা পাল্লা, এটা হচ্ছে তাওরাতের কথা, ওল্ড টেস্টামেন্টের কথা। দুই দরজায় একটু করে রক্ত মাখাই দেবে, হ্যাঁ, লেপে দেবে, লেপটে দেবে আর কি রক্ত। যেসব বাড়িতে তোমরা থাকো, এই রক্তই হবে তার চিহ্নস্বরূপ যে তোমরা ইসরায়েলি।
এই যে ইহুদিদের যে এই গরু জবাই দেওয়ার যে ঘটনা, এইটাকে বলা হয় পাস্কা, পাস্কা পর্ব। আমরা যেমন বলি না বকরা ঈদ না কুরবানির ঈদ, এরকম বলি তো। তো এই ইহুদিরা এভাবে অনুষ্ঠান পালন করে, যাকে বলে পাস্কা। এখন কথা হতে পারে যে এই ঘটনাটা শুরু হয়েছে কিভাবে? হযরত মুসা আলাইহিস সালাম যখন মিশর থেকে পালিয়ে যখন মাদিয়ানে চলে গেলেন, মাদিয়ান থেকে পরে কেনানে চলে আসলেন, আপনারা জানেন, এটা নিশ্চয়ই কোরআনে আছে সমস্ত ঘটনা। তো তখন এই মুসা আলাইহিস সালাম বলছিল যে তোমরা প্রত্যেকে একটা করে শাবক জবাই দেবে, আর জবাই দিয়ে তোমরা সেই রক্তটা তোমাদের দরজাতে দুই পাল্লাতে আছে, এই পাল্লায় লেপটে দিবে, যাতে আমরা বুঝতে পারি যে এরা কারা কারা মাংস খায় আর কারা কারা খায় না। যারা খায় না তাদেরকে তো ডেকে লাভ নাই, তাই না? বরং ভেজাল, ঝামেলা। এই হলো বিষয়। তো সেই যে মুসা আলাইহিস সালামের সময় যে ঘটনা, সেই ঘটনাকে তারা স্মরণীয় এবং বরণীয় করে রাখার জন্য প্রতি বছর এই পাস্কা পর্ব বা এই কুরবানির ও ঈদ করে থাকে। ওকে, আচ্ছা, এবার আসেন খ্রিস্টান ধর্ম। খ্রিস্টান ধর্মের অনুসারী যারা, তারা ইস্টার দিবসে অর্থাৎ 12টা থেকে রাত 3টা পর্যন্ত, ইস্টার দিবসে 12টা থেকে 3টা পর্যন্ত, এই সময়টা হচ্ছে 22শে মার্চ থেকে 25শে এপ্রিল মধ্যবর্তী পূর্ণিমা তিথিতে প্রথম মঙ্গলবার, প্রথম মঙ্গলবার কিন্তু যে দিনই হোক সেটা প্রথম মঙ্গলবার এই মেষ জবাই হয়। মেষ, এখানে অনেক কাহিনী আছে। হযরত ঈসা আলাইহিস সালামকে যেদিন হত্যা করা হয় তার আগের দিন এই মেষ শাবক জবাই দেওয়া হয়েছিল। হ্যাঁ, তারপরে যে মদ টদ যেগুলো আছে এগুলো খাওয়া, রুটি মুটি এগুলো খাওয়া, এগুলো ছিল। তো সেটাকে তারা এখনও আজও অবধি তারা সেই দিনটাকে স্মরণ করে এবং সেই মদের গ্লাস আর রুটি এগুলো কিন্তু আপনার ওই দিবসে ওরা ই করে, এক একজনের হাত থেকে আরেকজনের হাতে হাতে এভাবে স্থানান্তরিত করে। সবাই খায় না যদিও, এগুলো গির্জা এগুলো হয়ে থাকে। আপনি জানেন না, আমি জানি। ফার্ম গেট, ঢাকার ফার্ম গেট আছে না, ঢাকার ফার্ম গেটের যে গির্জা, আমি ওখানে গেছি বহুবার। তারপরে আপনার ফার্ম গেট থেকে বিজয় সরণ দিকে যেতে আপনার বায়তুশ শরফ মসজিদ আছে, বায়তুশ শরফ মসজিদ পার হয়ে অর্থাৎ বিদেশের আগে ওইখানে একটা জায়গা আছে আল্লাহ দোষের মার্কেট অপোজিটে, ওইখানেও আমি গেছি। আপনারা আবার মাইন্ড করেন না যে শালা বোধহয় খ্রিস্টান, তা মনে করে না। আমি সেই বাসাবো বৌদ্ধ মন্দিরে গেছি। তারপরে আপনার ল্যাব এইড হাসপাতালের অপোজিটে ইরানি কালচারাল, সেখানে আমি ইরানি শিয়াদের কিছু বই সংগ্রহ করছি। তারপরে মোহাম্মদপুর, ঢাকার মোহাম্মদপুর যে শিয়া মসজিদ, অর্থাৎ মোহাম্মদ কেন্দ্রীয় কলেজের পাশে যে শিয়া মসজিদ, এখানে আমি গিয়েছি। হ্যাঁ, তারপরে বকশীবাজার, মানে আমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পাশে যে আমাদের মুসলিম জামাতের যে বিশাল মসজিদ আছে, আমি সেখানে গেছি এবং সেখান থেকে কিছু তথ্য সংগ্রহ করছি। তারপরে আমি সদরঘাটে অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয় কলেজের পাশে মেশা আপনার ব্রহ্ম সমাজ আছে, সেখানকার রবি ভাই আছে, রবি ভাই, তো সেই রবি ভাইয়ের কাছ থেকে আমি বিশাল তাদের যে অর্থাৎ ব্রহ্ম সমাজের যে গ্রন্থ আছে সেটা সংগ্রহ করছি। তারপরে আপনার বাংলা বাজার কম্পিউটার মার্কেটের, তো আমরা <clears throat> এভাবে আমি বিভিন্ন উৎস থেকে বিভিন্ন ধর্মের যে গ্রন্থগুলো আছে, আরও কিছু দুর্লভ বই আছে যেটা বাংলা বাজার, আমাদের বাংলাদেশের যে বাংলা বাজার, সদরঘাটের বাংলা বাজার, এখানে কম্পিউটার মার্কেটের তিনতলায় পোদ্দার লাইব্রেরি আছে, যেখানে ইন্ডিয়া থেকে ছাপা বইগুলো আসে, যেটা সারা বাংলাদেশ খুঁজলে আপনি পাবেন না। এরকম কিছু দুর্লভ বই আমার কাছে আছে। হ্যাঁ, এইলা বিষয়ে আরও অনেক তথ্য আছে, সেখানে যাব না। তো দেখলাম যে সনাতন ধর্ম বলির প্রথা ছিল আজ থেকে 20 লক্ষ বছর আগে। <laughs> তারপরে ইহুদি ধর্ম বলির প্রথা আছে, খ্রিস্টান ধর্ম বলির প্রথা আছে। তারপরে আপনার জরথুস্ট, মানে যারা ধর্ম বিষয়ে বিশারদ, যারা ধর্ম নিয়ে গবেষণা করে, তো তারা বলতেছে যে এই জরথুস্ট ধর্ম বা জরস্টান ধর্ম থেকেই বা জোদাইদম ধর্ম থেকেই পরবর্তীতে ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম এবং ইসলাম ধর্মের জন্ম। আবার এই যে জরথুস্ট ধর্ম, এটা হয়তো সনাতন ধর্ম থেকে জন্ম হতেও পারে। যাই হোক, প্রকৃত সত্য আমরা জানি না, সৃষ্টিকর্তা ভালো জানে। তাহলে জরথুস্ট ধর্মেও কিন্তু এই যে গরু জবাইয়ের কাহিনী আছে, শোনেন। দেবতাগণ ষাঁড় ও মরণশীল প্রথম মানবকে বলি দিয়ে বলি রক্ত থেকে অন্যান্য প্রাণী ও মানুষের জন্ম হয়। দেবতারা বা দেবতাগণ, দেবতাগণ বলতে আমরা মুসলমানরা যাকে বলি ফেরেশতা, সেই জরথুস্ট্র ধর্মে বলা হয় দেবতা। তো এই দেবতাগণ ষাঁড় এবং মরণশীল প্রথম মানবকে বলি দিয়ে তার রক্ত দিয়ে জগতের সমস্ত প্রাণী এবং গাছপালা সৃষ্টি করেন। এটা মানে মনে করেন যে আপনি একটা বই ছাপাবেন, বই ছাপালে একটা ব্লক তৈরি করা হয়, অথবা আপনি একটা সিল তৈরি করলেন, একটা সিল তৈরি করলেন, পরে সিল তৈরি করার পরে আপনি সিল দিতেই থাকলেন, দিতেই থাকলেন, ওই একটাই সিল কিন্তু, তাই না? চাপ দিলেই ই হয়ে যায়। তো সৃষ্টিকর্তা প্রথমে একটা ব্লক, একটা মডেল তৈরি করলেন, একটা নকশা তৈরি করলেন প্রথম মানব আর প্রথম বৃক্ষের। তো সেই বৃক্ষ থেকে জগতের সমস্ত বৃক্ষের উৎপত্তি, আর সেই মরণশীল ষাঁড় এবং মানুষ থেকে জগতের সমস্ত প্রাণী ও মানুষের সৃষ্টি। ঠিক আছে, এরকম তথ্য আছে কোথায়? এটা আছে পার্সি ধর্ম, অর্থাৎ বর্তমান যে ইরান, এই ইরানের পূর্ব যে নাম ছিল পারস্য, আর সেখানে সাসানিয়া বংশধরেরা সেখানে রাজত্ব করত। এবং এই ধর্ম ছিল রাজধর্ম, বিশাল ব্যাপার, তাই না? কিন্তু তাদেরকে মেরে ফেলানো হয়েছে, বিশেষ করে মুসলমানরাই মারছে বেশি। ঠিক আছে, তারপরে হজরত আদম আলাইহিস সালামের একটা গ্রন্থ ছিল গিঞ্জা রাব্বি। হজরত আদমের একটা গ্রন্থ ছিল গিঞ্জা রাব্বি, সেটাকে লুকায় রাখা হয়েছে, কিন্তু এখনও তাদের অনুসারী আছে। এমনকি ইরাকেই আছে। ইরাকের পশ্চিমে লালিসা নামক জায়গায় তারা হজ করে। সেই কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, দান করা সব সেই ধর্ম আছে, ছিল, কিন্তু এগুলো আমাদেরকে জানতে দেয় না কারা? যারা এই ধর্ম ব্যবসায়ীরা তারা। বন্ধুরা, আমার কথাগুলো সুন্দর হয় না, আমিও জানি, কারণ আমি মিষ্টিভাবে কথা বলি না। হ্যাঁ, তারপরেও যারা আমার কথাগুলো শুনবেন আশা রাখি তারা কিছু শিখতে পারবেন। ঠিক আছে, এই ধর্ম বিশ্বাস থেকে সৃষ্টি, মানুষ এইভাবে যাক এই সৃষ্টি শক্তির বা বিশ্বাস থেকে এগুলো তৈরি করছে আর কি। এবার আসেন কনফুসিয়াস ধর্ম। কনফুসিয়াস তার মানে চীনের যে কনফুসিয়াস ধর্ম, চীনা ভাষায় টিয়ান, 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 TIAN, টিয়ানের উদ্দেশ্য হচ্ছে নানা ধরনের পশু বলি ও যজ্ঞের আয়োজন করা। দেখেন দুটো কিন্তু চলে আসছে। আমরা যেমন রোজার ঈদ একটা, কোরবানির ঈদ, দুটো ঈদ তো পালন করি। তো এখানেও পশু বলির একটা অনুষ্ঠান পালন করে। আর যজ্ঞ, যজ্ঞ মানে কি জানেন? যজ্ঞ মানে নামাজ, যজ্ঞ মানে নামাজ, যজ্ঞ মানে ধ্যান, যজ্ঞ মানে তপস্যা, যজ্ঞ মানে অর্চনা, যজ্ঞ মানে মেডিটেশন, যজ্ঞ মানে হ্যাঁ ঈশ্বরের স্মরণ, যজ্ঞ মানে প্রেয়ার।
ঠিক আছে, এক এক নামে এক একটা ধর্মের মানুষ, এক একটা ভাষার মানুষ বলে থাকে বা ডেকে থাকে। এই যা পার্থক্য, মূল কোনো পার্থক্য নাই। একই সৃষ্টিকর্তার সন্তুষ্ট লাভের উদ্দেশ্যেই কিন্তু এগুলো করা হয়ে থাকে। তার মানে কি, এই যে কনফুসিয়াস ধর্ম, অর্থাৎ চীন, Japan, Laos, Cambodia, Vietnam, Thailand, Hong Kong, Bangkok, কোরিয়ার যে ধর্মটা, সেখানেও কিন্তু এই পশু বলির প্রথাটা ছিল, এখনও আছে। এবার আসেন সুমেরীয় ধর্মাচার। সুমেরীয় ধর্ম বলতে আপনার পৃথিবীর অ্যারাউন্ড the world, গোটা পৃথিবীর মধ্যে সর্বপ্রাচীনতম যে শহর সেটা হচ্ছে উর শহর, মেসোপটেমিয়ার উর শহর। মেসোপটেমিয়া শব্দের অর্থ দুই নদীর মধ্যবর্তী স্থল, অর্থাৎ ইউফ্রেটিস টাইগ্রিস নদীর মধ্যবর্তী স্থলকে বলা হয় সুমেরীয় অঞ্চল। আর এখানেই জন্ম নিয়েছিলেন সেই গ্রেট কিং অফ ইব্রাহিম। ইব্রাহিমের জন্ম এই উর শহরে হয়েছিল। তিনি ছিলেন গোটা পৃথিবীর রাজা। তিনি এই প্রবর্তন করেন আপনার মূর্তি পূজার বিলুপ্ত সাধন করে, যে এই মূর্তি কিছু না, আমরা এই প্রকৃতির সন্তান, আর সূর্য হচ্ছে আমাদের ঈশ্বর। ওই যে কোরআনে আছে না, আল্লাহ হচ্ছে আকাশ ও পৃথিবীর জ্যোতি, সূরা নূর আয়াত নম্বর 35। দেখেন কোরআনের আয়াতটা দেখে নেন অথবা সার্চ দিয়ে দেখতে পারেন। আচ্ছা, এবার আমরা চলে যাও সুমেরীয় অঞ্চলে চলে আসছেন না। আচ্ছা, সুমেরীয় ধর্মাচার এটা হচ্ছে ইরাকের দক্ষিণে যে অঞ্চল, ইউফ্রেটিস, টাইগ্রিস, দজলা, ফুরাত, সিমন, জিহন নদী, এক এক ধর্মে এক এক নামে।